আত্মিক পবিত্রতার জন্যে আমাদের অবশ্যই শারীরিক পবিত্রতা, মানসিক পবিত্রতা দুটোই দরকার। তাহলে আমরা যারা যারা আপনারা আত্মার চর্চা করছেন বা স্পিরিচুয়ালিটির চর্চা করছেন বা রিলিজিয়াস চর্চা করছেন, তারা যদি আপনাদের শরীরের ভিতরে টক্সিন নিয়ে ঘুরে বেড়ান, তাহলে আপনাদের ওকে বাইরে নিয়ে যান, সরি বাইরে নিয়ে যান, তাহলে আপনাদের স্পিরিচুয়ালিটির যে চর্চা তারা যারা করছেন, তাদের যদি আত্মা পবিত্র রাখতে চান, তাহলে আপনার যদি সেলের ভিতরে টক্সিসিটি থাকে, ইনফ্লামেশন থাকে, অতিরিক্ত চর্বি জমা থাকে, তাহলে আপনি আপনার যে অ্যাচিভমেন্ট সেটা পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরটা ছিল পেটা শরীর, অতিরিক্ত কিছু ছিল বলে কেউ বলেনি কখনো। ওনাকে দেখতে ওনার বয়সে অন্যদের চেয়ে যুবক লাগতো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো অতিরিক্ত খাদ্য গ্রহণ করতেন না। তাহলে আমরা যদি তার মানে ফলোয়ার হয়ে থাকি, আমরা যদি ওনার উম্মত হয়ে থাকি, তাহলে আমরা কেন অতিরিক্ত খাদ্য গ্রহণ করার মাধ্যমে আমরা শরীরের ভিতরে জঞ্জাল সঞ্চয় করব? এখন ফ্যাট আমাদের প্রয়োজন, কিন্তু অতিরিক্ত খাদ্য গ্রহণের মাধ্যমে, বারবার খাওয়া, বেশি বেশি খাওয়ার মাধ্যমে ধীরে ধীরে এই ফ্যাটগুলো আমাদের শরীরে জমতে থাকে। যখনই একটা জিনিস অতিরিক্ত হয় তখনই সেটা আমার শরীরে বিষক্রিয়া করে, প্রতিক্রিয়া করে। যেমন লিভারে ধরেন চর্বি জমলো, তো জমতে জমতে ফ্যাটি লিভার হয়। এক সময় ফ্যাটি লিভার গ্রেড ওয়ান থেকে টু হয়, তারপর ফ্যাটি লিভার গ্রেড থ্রি থেকে ফোর হয়, তারপর আপনার লিভার সিরোসিস হয়। অর্থাৎ আপনি শুধুমাত্র নিজে অতিরিক্ত খাদ্য গ্রহণ করার মাধ্যমে, সেটাকে ব্যায়াম বা কায়িক শ্রম করার মাধ্যমে ব্যবহার না করে সেটাকে জমায় রেখে ধীরে ধীরে আপনার লিভারটাকে চর্বি দিয়ে আপনি ডুবিয়ে ফেললেন। পরবর্তীতে লিভারের এমন অবস্থা হলো যে লিভারের সেলগুলো সব নষ্ট হয়ে গেল, আপনি লিভার সিরোসিসে আক্রান্ত হলেন। এখন আপনার যে লিভারটা আল্লাহ দিয়েছিলেন, এই যে আমানত, এই লিভারের এই আমানতটা রক্ষা করা আপনার কলিজা, কার দায়িত্ব ভাই? নিজেদের দায়িত্ব। এখন আপনি যদি আল্লাহর হুকুমই মানতেন তাহলে আপনি কি করতেন? এক ভাগ খেতেন, ক্ষুধা লাগা পর্যন্ত অপেক্ষা করতেন, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করতেন। এছাড়া এই যে রোজা সারা বছরই রাখা যায়, সাপ্তাহিক দুটো রোজা আছে, আয়াম আয়মে বীজের রোজা আছে, তারপর অন্যান্য নফল রোজা এই রমজানের পরেও থাকবে আরও ছয়টি রোজা, হজের আগে আরও দশ বারোটা অনেকে আমরা রাখি, ইত্যাদি বিভিন্ন সময় আমরা রোজা রাখবো। তাহলে এইভাবে যদি কেউ চলে, তাহলে সে যদি আল্লাহর হুকুম মানে, তাহলে তার শরীরে অতিরিক্ত জঞ্জাল তৈরি হওয়ার কি কোনো সুযোগ থাকে?
আল্লাহ তাআলা ক্ষুধা দিয়েছেন কেন? ক্ষুধা দিয়েছেন বোঝার জন্যে যে তোমার কখন খাওয়া দরকার আর কতটুকু খাওয়া দরকার। তা আমরা যদি ক্ষুধাটাকে রেসপেক্ট করতাম আগে থেকে, এখন কিন্তু যারা অনেক দিন ধরে অতিরিক্ত খাদ্য গ্রহণের অভ্যাস, তাদের ক্ষুধাটা এখন চেঞ্জ হয়েছে। যেমন একটা লোকের ওজন নব্বই কেজি, কিন্তু তার খালি খিদা লাগে আর খায়, খিদা লাগে আর খায়। কেন? কারণ হচ্ছে এই খিদাটা হচ্ছে তার অরিজিনাল ক্ষুধা নয়। কেন? কারণ তার শরীরে অতিরিক্ত যে চর্বি জমা, ওরা নিজেরা বাড়ার জন্যে আরও খেতে বলে আপনাকে, এই জন্যে আপনি খান। এখন যদি আপনি না খান তাহলে এই ফ্যাটগুলো বাড়তে পারবে না।